জানো তো বন্ধুরা, কিছু কিছু মানুষ আছে যারা সামনে একটা পেছনে একটা, দুমুখো সাপ বলতে পারো। তো আমি আজকে এই কথাটা কেন বললাম, কিছু কিছু মানুষ সত্যি এমন আছে যে আমার সাথে বন্ধুত্বও রাখে আর পেছনে পেছনে বাসও দেয়। সেটা আমার খুব একটা কাছের মানুষকে দেখেই কিন্তু আমি শিখতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এখান থেকে কিন্তু রান্নাঘরে ঢুকে গেছি, স্নান করে টোরে রান্নাঘরে ঢুকে গেছি কিছু বানানোর জন্য। যেহেতু আমি বিকেলবেলা মানে দুপুর টাইমে ভাত খাই না, ঠিক আছে, আমি সকাল বা দুপুর যে কোনো একবেলাই ভাত খাই আর রাত্রে একবেলা, মানে দুবেলা হয়, যেখানে মানুষ তিনবেলা খায়, হয়তো এই জন্যই আমার শরীরটা ঠিক থাকে না। তো যাই হোক, এইখানে কিন্তু আমি চিড়ে নিয়ে নিয়েছি। চিড়ের সাথে সাথে আমি কিন্তু চানাচুর নিয়ে নিয়েছি, কারণ চিড়ে চানাচুর দিয়ে কিন্তু আমি চিড়ে ভাজা করবো। তো যাই হোক বন্ধুরা, তারপর দেখো আমার মা কিন্তু আমার টুকলু বাবাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। ও জানো তো প্রচুর জ্বালায় আমাকে, আর এখনও আমি ভয়েস দিচ্ছি, আর বিশ্বাস করবে না এখনও কিন্তু আমার পায়ে কামড় দিচ্ছে, এত শয়তান একটা বিড়াল। তো যাই হোক, শয়তান বলবো কি, তাও তো আমার জানের জান, কিছু তো করার নেই, ও ছাড়া আমার কেউ নেই জানো তো, যে আমাকে জ্বালাবে। আর এর সাথেই কিন্তু আমার সময়টা বেশিক্ষণ কেটে যায়। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু আমি গেছিলাম একটু দোকানে, আর দোকান থেকে কিন্তু নিমকি নিয়ে এসেছি। আর নিমকি নিয়ে এসে কিন্তু আমি চলে গেছিলাম দিদির ঘরে, কারণ তোমাদের আমি শেয়ার করেছি কি দিদি যখন ঘুমাচ্ছিল তখন আমি একবার এসেছিলাম, কিন্তু দিদি ঘুমাচ্ছে বলে আমি ডিস্টার্ব করিনি। তার মধ্যে তো একটা জিনিস বলতে ভুলে গেছি, আজকে কিন্তু গণেশ চতুর্থী, তো সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা রইল। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমরা আবার বিকেলবেলা কিন্তু কিছু না কিছু খাই, যেটা তোমরা জানো। তো এখান থেকে দিদি কিন্তু পেঁয়াজি করে নিচ্ছে আর চা, তারপর ঘটি গরম দিয়ে মুড়ি কারা কারা খেয়েছো, খাওনি তো, সেটা আজকে দিদি করেছিল। তো ঘটি গরমটা এসেছিলো, তার মধ্যেই কিন্তু আমরা মিক্স করে মানে নিউ নিউ ট্রাই করেছি। তোমরা চাইলেও কিন্তু নিউ নিউ খাবার ইউটিউবে পোস্ট করতে পারো, এফবিতে পোস্ট করতে পারো, তোমাদের ইচ্ছা মতো। সবাই তো একরকম করে, তোমরা একটু অন্যরকম কন্টেন্ট করার মানে চেষ্টা করো। তো একটা দুঃখের বিষয় কি জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমি গণেশ চতুর্থী করতে পারিনি, কারণ আমাদের বাড়ি কিন্তু প্রত্যেকবার কিন্তু গণেশ পুজো হয়, এবার করতে পারিনি। কারণটা হলো আমাদের মানে আত্মীয়র মধ্যে কে মারা গেছিলো, ঠিক আছে, তার জন্য কিন্তু আমাদের বাড়িতে গণেশ চতুর্থী বা পুজো আর্চাটা বেশিরভাগ করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, সেই সব নয় তো কথা ছাড়লাম। তারপর দেখো আমরা সবাই মিলে কিন্তু এখন আমি আর দিদি তো রোজ বিকেল হলেই কিন্তু পার্টি হয়, আর তোমাদের তো অবশ্যই লোভ লাগবেই, তোমরাও ভাবতে পারো যে আমরা কত খাই। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, দিদি আর বোন থাকলে না কিছু কিছু আলাদা আলাদা ইউনিক কন্টেন্ট তৈরি করি আমরা, আর এগুলো তো আমাদের চলতেই থাকে। আর এই দেখো বাইরে কত হাওয়া চলছে, আবারও বৃষ্টি হবে, কি বলবো এই বৃষ্টির ওয়েদার। তো পকোড়া বানিয়ে কি আমরা ভুল করেছি, তোমরাই কমেন্ট করে বলো। আর এখানে দেখো দিদি কিন্তু অনেকগুলো শশা কেটে নিয়েছে। কারণটা এটাই যে আমরা এতগুলো ভাজা পোড়া খেয়েছি, সেটা তো হজম করতে হবে। আর ডাক্তারে সাজেস্ট করেছে বেশি বেশি করে জল জাতীয় জিনিস খাও। টাটা।